বুধবার খুমুলুঙের ডকমালি বাজারে এক সমাবেশের আয়োজন করে আইপিএফটি। উপস্থিত ছিলেন আইপিএফটি সভাপতি প্রেম কুমার রিয়াং। তিনি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেন, প্রতি বছর ডিসেম্বর মাসে এই কর্মসূচি সংগঠিত করা হয়। মূলত দাবি তিপ্রাল্যান্ড। দু হাজার নয় সাল থেকে দল এই দাবি নিয়ে অনড় রয়েছে। তারপর দু হাজার আঠারো সালে রাজ্য সরকার পরিবর্তনের পর জনজাতির উন্নয়নের জন্য এবং এডিসির উন্নয়নের জন্য বর্তমান সরকার বিভিন্ন প্রতিশ্রুতিও দিয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি অনুযায়ী কোনো কিছুই বাস্তবায়িত হয়নি। সেইগুলি দ্রুত বাস্তবায়ন করার জন্য সরকারের উদ্দেশ্যে দাবি জানানো হবে।
আমরা দু হাজার চব্বিশ এই দু হাজার চব্বিশের লাস্ট মান্থে আমরা ডিসেম্বর আজকে চার তারিখ আমরা সারা রাজ্যে প্রায় কাঞ্চনপুর থেকে শুরু করে সাবরুম পর্যন্ত এবং গন্ডাছড়া থেকে শুরু করে সোনামুড়া পর্যন্ত চারিদিক থেকে আজকে আমরা পুনরায় আজকে আমাদের দল খুব সর্বশক্তি নিয়ে আজকে আমরা এই স্বশাসিত জেলা পরিষদের হেডকোয়ার্টার এলাকা এবং ডোকমালি ডোকমালি বাজারে আমরা জন সমাবেশ সে প্রোগ্রাম আমরা করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.